আজকের এই ক্রিসমাস ডেতে প্রধান আকর্ষণ কিন্তু সান্তা ক্লজ। এই তোমাদের কেমন লাগছে? ভালো লাগছে না? সবাই একসাথে বলো মেরি ক্রিসমাস। গিফট পেয়ে তোমার কেমন লাগছে সান্তা ক্লজের থেকে?
অনেক ভালো লাগতেছে।
মামনি তোমার কেমন লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো। Wow, what a fantastic scenario. এই যে দেখা যাচ্ছে সান্তা ক্লজের কাছ থেকে সবাই চকলেট দিচ্ছে। এইবার সান্তা তো মোটামুটি ধাক্কা খেয়ে, বাচ্চাদের ধাক্কা খেয়ে কিন্তু অবস্থা কাহিল। সান্তা কেমন আছেন আপনি?
জি ভালো।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো।
আচ্ছা আচ্ছা,
সবাইকে নিয়ে আরো ভালো থাকতে চাই সবাইকে।
আচ্ছা আচ্ছা। তো সান্তা, আপনার এই যে ড্রেসের এই কালারটা লাল কেন?
এটা সান্তার একটা স্পেশালিটি দেখা যাচ্ছে, সান্তা সবাইকে আনন্দ দেওয়ার জন্য আসে, সবাইকে ভরপুর সবকিছু দেওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা। এত এই যে বাচ্চাদেরকে আপনি এত সুন্দর সুন্দর চকলেট দেন, গিফট দেন, কি কারণে দেন? কি কারণে দেন? কি কারণে দেন? চকলেট দেওয়ার রহস্যটা কি বলেন তো?
চকলেট দেওয়ার রহস্যটা হচ্ছে তাদেরকে ভালোবাসা, তাদের এটা আনন্দ।
সো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ খেয়াল করলেন যে সান্তা ক্লজ বাচ্চাদের সাথে শুভেচ্ছা বিনিময় করলো এবং সেই সাথে আমরা অনেক আনন্দিত হলাম। এই আনন্দ হয়ে থাকুক প্রতিটি শিশু হৃদয়ে সারাটি বছর, সেই শুভ প্রত্যাশা রাখছি। Merry Christmas.